ভিডিও আপলোড করার সময় মনিটাইজেশন চালু করতে হয় আর সেখান থেকে ইনকাম আসে। আমি আপনাকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি, আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। দেখেন এখান থেকে এই যে প্লাস আইকন, এখানে ক্লিক করে এখন ভিডিও আপলোড দেব। ভিডিও আপলোড দেওয়ার সময় মনিটাইজেশন চালু করব। আমরা প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ক্যামেরাটা চলে আসছে। আমরা আমাদের গ্যালারিতে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা আপলোড করব। গ্যালারিতে চলে গেলাম, এখান থেকে আমরা ভিডিওটা নিয়ে আসলাম। নেক্সটে ক্লিক করলাম, আবারও নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে যে দেখেন এখান থেকে আমি দেব যেমন 100K, 100K views, 100K follower. এটা দেওয়ার পরে আমি এখান থেকে সিলেক্ট করব ফর you, location দিয়ে দেব ফর you. আমরা ফর you দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এই যে মোর অপশন, এখানেই কিন্তু মনিটাইজেশন, এখান থেকে ইনকামটা হয়। তো আমরা এখন মোর অপশনে ক্লিক করে দিলাম। একটু উপরে স্ক্রল করলে দেখেন এখানে লেখা আছে কন্টেন্ট ডিসক্লোর অ্যান্ড অ্যাডস, ঠিক আছে? এই অ্যাডস থেকে হলো ইনকামটা আসে। আপনি দেখবেন একটার পর একটা ভিডিও যখন দেখতে যাবেন তখনই কিন্তু এই অ্যাড অপশনটা আসে, মানে বিভিন্ন অ্যাড আপনার সামনে প্রেজেন্ট হয়। তো এখানে লেখা আছে দেখেন কন্টেন্ট ডিসক্লোর অ্যান্ড অ্যাডস, এই অ্যাড থেকে আপনাকে ইনকাম করতে হবে। তো অ্যাড থেকে ইনকাম করার জন্য আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আসছে দেখেন। আমরা উপরের এই যে অপশনটাকে চালু করে দেব। তারপরে এই যে দেখেন আরেকটা অপশন আছে অ্যাড অপটিমাইজেশন, ঠিক আছে? তো আমরা উপরে এই যে এই অপশনটাকে চালু করে দেবো। এই অপশনটাকে চালু করে দেওয়ার পরে এখানে এই যে অ্যাড অপটিমাইজ, তারপরে এখানে দুইটা খালি ঘর আছে, এই দুইটা খালি ঘর আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন, এই যে দেখেন ক্লিক করার পরে কিন্তু টিক চিহ্ন হয়ে গেছে। এখানে আপনি লিখবেন অর্ডার নাও, অর্ডার নাও লিখে যেই এই যে ইন্টারফেসটা আসছে, আপনি এখানে এই ছোট্ট ঘরটাতে একটা টিক মার তুলে দেবেন, ব্যাস হয়ে গেছে। এখান থেকে আপনাকে বলতেছে যে আপনি এই অ্যাডটা কতদিনের জন্য চালাবেন, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে ব্র্যান্ড পার্টনারশিপ, হ্যাঁ, এখানে ক্লিক করবেন আপনি। ব্র্যান্ড পার্টনারশিপে আমরা ক্লিক করে দিলাম। এই ব্র্যান্ড পার্টনারশিপে ক্লিক করার পরে এখানেও আপনি লিখবেন অর্ডার নাও, ঠিক আছে? অর্ডার নাও লেখার পরে এই যে দেখেন এটা আমাদের সামনে কিন্তু চার্জেস হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে গিয়ে আমাদের এই অ্যাডের অপটিমাইজ চলবে হলো কতদিন দেখেন 60 দিন। আমরা 60 দিনের জন্য 60 দিন এই ভিডিওর মাধ্যমে ইনকাম আসবে। তো আমরা এখন এখান থেকে এই যে সেভ বাটনে ক্লিক করে দেবো। তারপরে এই যে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলাম। এখন আমাদের ভিডিও কিন্তু রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে এখন আমরা কি করব, এখান থেকে যে পোস্ট অপশন, এই পোস্টে ক্লিক করে আমরা ভিডিওটাকে দেখেন আমাদের ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে, একেবারে প্রপারভাবে আমাদের ভিডিও আপলোড হয়ে গেছে। এই যে আমাদের ভিডিওটা, এখন আপনি কি করবেন, এই ভিডিওটা একবার প্লে করবেন।
এই ভিডিওটা মাত্র একবার প্লে করবেন, প্লে করে দেখতে পারবেন, এরপরে আর আপনি দেখতে পারবেন না কখনো এই ভিডিও। অনেকেই কি করেন, বারবার ভিডিও দেখার শর্তে আপনার ভিডিও কিন্তু ডাউন হয়ে যায়, আপনার ভিডিও ফিউজ হয়ে যায়, আপনার ভিডিও থেকে কোনো ভিউজ আসে না বা আপনার আইডিও বড় হয় না। তো এতক্ষণ ভক ভক করলাম, অনেক কথা শোনালাম আপনাদেরকে। এখন চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্য টুস করে একটা সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের নতুন চ্যানেল আপন মিডিয়া 420-এ নতুন নতুন নাটক আপলোড হয়ে গেছে। যারা নাটকে কাজ করতে চান বা যারা আমাদের নাটকগুলো দেখতে চান ওই চ্যানেলটাকে অবশ্য ভিজিট করুন এবং সাবস্ক্রাইব করুন।